পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। নিশ্চয়ই আমি এটি অবতীর্ণ করেছি মহিমান্বিত রাতে। আর মহিমান্বিত রাত সম্পর্কে তুমি জানো কি? মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ নাজিল হয় তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেক বিষয়ে সিদ্ধান্ত নিয়ে। শান্তিময় সে রাত ফজরের আগ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। অনুরোধ রইল। ধন্যবাদ।